এবার একটু লাফিয়ে তোমার দিকে চলে যাই।
হুম
রিনাদি বলেছে যে তোমাকে নাকি এর আগের ছবিগুলোতে এতটা হ্যান্ডসাম কোনোদিনও লাগেনি, এটা কি ঠিক? না, এটা তুমি না বেটার বলতে পারবে না তোমার থেকে বেশি, তুই না?
তুই না বেটা বলতে পারবে, আমি জানি না, তুই না আমার অন্য ছবিগুলো দেখেনি, সুতরাং ওরা বলতে পারবে না। সুতরাং আমি বলে দিই যে হ্যাঁ এত এক্সকিউজ সরি ওয়ারি what কি সব কতগুলো ইংলিশ শব্দ বললো,
Excuse me, hello, sorry, what? তোমার ছবি দেখেছি আমি। এই কেন দেখিনি তুমি? কেন মনে হলো
Excuse me, sorry, what?
আমার মনে হলো তুই তো গেগরি বেগ ফেগরি বেগ দেখিস হয়তো,
না? কেন মনে হলো না? না না, তোমার অনেক সিনেমা দেখেছি আমি। এই যা
মানে তুই বলতে চাস আমি আর গেগরি বেগ এক বয়সী।
দেখো, আমার মনে হয় যে এটা তো ডিপেন্ড করে যে মহিলাদের ক্ষেত্রেও তো শুধু নয়, পুরুষদের ক্ষেত্রেও, মানে কিরকম অ্যাটায়ার, কিরকম পার্সোনালিটি তাদের ভালো
না
ওটা ওটা
লাগে।
বা হ্যাঁ মানে
ওটা রিনা পিসির একটা মানে ইটস মানে ওটা ওনার একটা বড় কাজ যে তার অ্যাক্টার্সদের সে যেই হোক, সে এক সিনের জন্যও যদি হয় তাকে যেন সুন্দর দেখতে, এবং শুধু আমার জন্য, আমার ক্ষেত্রে না, অনির্বাণকে যা দেখতে লেগেছে অনির্বাণও মানবে যে ওকে ইউজুয়ালি অন্য ছবির থেকে অনেক বেটার দেখতে লেগেছে।
হ্যাঁ অভিনেতা দেখতে ভালো লাগতে হবে
আর ওকে তো আমরা দেখিয়েছি on screen, she is stunning, but the way she is been looking in Ghare Baire Aaj, I think incredible.
Okay, একটু সন্দীপ ঝায়ের ক্যারেক্টারটা তুমি যখন প্লে করেছো সেই অভিজ্ঞতাটা একটু আমাদের সঙ্গে শেয়ার করো।
Sandip Jha আলাদা করে আমি আমি আমার কাছে the script is the Bible, মানে আমি ইনফ্যাক্ট রবীন্দ্রনাথে ফিরে যাইনি বা সত্যজিৎ রায়ের কাছেও ফিরে যাইনি টু প্লে সন্দীপ ঝা। ক্যারেক্টারটা আমি এটুকুনি বলতে পারি, রবীন্দ্রনাথের ঘরে বাইরেতে সন্দীপ ছিল একটু ডার্ক ক্যারেক্টার, সত্যজিৎ রায়তেও ছিল একটু ডার্ক, বাট ঘরে বাইরে আজ অপর্ণা সেনের সন্দীপ যে, সে একটু গ্রে শেড, সে অতটা ডার্ক নয়, তার মধ্যে হিউম্যান কিছু কোয়ালিটি আছে, তার মধ্যেও কিছু যুক্তি আছে যে কাজগুলো ও করেছে, তারও একটু কষ্ট পাওয়া আছে, সে কেন কি কারণে সেগুলোর জন্য ছবিটা দেখতে হয়, কিন্তু is little more human than Satyajit Ray এবং obviously Rabindranath Thakur.
হুম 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 Thank you so much. আসতে চলেছে ঘরে বাইরে আজ, এটা নিয়ে তোমরা কিছু বলতে চাও আমাদের অডিয়েন্সদেরকে?
ফিফটিন নভেম্বর রিলিজ করছে ঘরে বাইরে আজ, ডিরেক্টেড বাই অপর্ণা সেন, আমরা তিনজন রয়েছি। সো প্লিজ হলে গিয়ে বাংলা ছবি দেখুন। আমার আর সব থেকে বড় কথা, এই ছবিটি আজকের দিনে খুব রেলেভেন্ট বলে আমাদের মনে হয়। তো ছবিটা দেখুন, কেমন লাগলো আমাদের জানান, আপনাদের কি বলবো সাজেশন, আপনাদের কেমন লাগলো সেই শোনার অপেক্ষায় রইলাম।
একদম। ওই একই একই কথা, ফিফটিন্থ অফ নভেম্বর রিলিজ করছে,
হ্যাঁ, বাংলা ছবি হলে গিয়ে দেখুন।
ভালো করে বলতো, হলে গিয়ে বাংলা ছবি দেখুন, এটা খুব ইম্পর্টেন্ট,
সাপোর্ট করুন।
হ্যাঁ, হল অব্দি যান, তারপরে আমি তারপর দেখছি তারপর কি করা যায়।
তারপর আমরা বুঝে নেবো।
এখন আপাতত এ পর্যন্তই। ফর মোর আপডেটস দেখতে থাকো সঙ্গীত বাংলা।